আসসালামু আলাইকুম, আমি ডেইজি ঢাকা থেকে বলছি। Anhas Mum চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পরে আপনাদের মাঝে আমার একটা এলোমেলো বা ছোটোখাটো একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। অনেকটা ব্যস্ত এবং টেনশনের ভিতর দিয়েই সময়টা পার করেছি, যে কারণে ভিডিও দিতে পারিনি। জানি না ভিডিওটি কতটুকু ভালো লাগবে, তবে ভিডিওটি দেখবেন, নিশ্চয়ই একটু হলেও ভিডিওটি ভালো লাগবে, এতটুকু বলতে পারি। এলোমেলো ভিডিও বলা হচ্ছে এ কারণে ঈদের দিনের কিছুটা ভিডিও আর গ্রামের কিছুটা দৃশ্য, সেই সাথে আমি এখন দেশের বাড়ি থেকে আমার নিজ গন্তব্য আর কি বাসাতে চলে এসেছি, সেখান থেকে কিছুটা ভিডিও হচ্ছে শেয়ার করেছি। এটা হচ্ছে ঈদের দিনের ভিডিও। তো শ্বশুরবাড়িতে ছিলাম, সেখানে অনেকটা ব্যস্ততার ভিতর দিয়ে সময়টা কেটেছে। এমন হয়েছে ঈদের দিনে আমি একটু মেহেদিও পরতে পারিনি, আর নতুন জামাও ওইভাবে পরা হয়নি। বিকালে প্রায় সন্ধ্যার কিছুক্ষণ আগে হচ্ছে গোসলটা করেছিলাম। আর এটা হচ্ছে মাটির চুলাতে রান্না। মাটির চুলাতে রান্না করার যেহেতু অভ্যাস নেই, অনেকটা সময় লেগেছিল রান্না করতে। আর ফার্স্টে মাটির চুলাতে জালটা ধরানো কিন্তু খুবই কষ্টের, তো এই কাজটা আমি পারি না। আমার শাশুড়ি মা জালটা ধরিয়ে দিয়েছিল, এরপরে হচ্ছে বাকি কাজটা আমি করে নিয়েছি। ফার্স্টে হচ্ছে গরুর মাংস রান্না করেছি। গরুর মাংসটা হচ্ছে আমাদের খুলনার বিখ্যাত যে রান্নাটা, চুই ঝাল আর আস্ত রসুন দিয়ে যে মাংস রান্নাটা করে সেভাবে রান্নাটা করেছি। আর এখানে হচ্ছে মুরগির রোস্ট করেছি। আমি যে রান্নাটা করেছি 30-40 জন মানুষ খেতে পারবে এমনভাবেই রান্নাটা করা হয়েছিল। গরুর মাংসটা রান্না করেছি অনেক বড় একটা পাতিলে, যদিও ক্যামেরা ওইভাবে বোঝানো যাচ্ছে না। আর এই যে রোস্টগুলোও অনেকগুলো রোস্ট, কড়াইটা কিন্তু বিশাল বড়। তো রান্না শেষের পরে কিন্তু দুপুরে আমরা খাবারের যে আয়োজনটা থাকে সেটা করেছি। আর সন্ধ্যার পরে হচ্ছে অনেক মেহমান এসেছিল আমার ননদের শ্বশুরবাড়ি থেকে, তো তাদেরকে খাওয়া দাওয়ানো সব কিছুর আয়োজনটা হচ্ছে সন্ধ্যার পরে রাত্রেই করানো হয়েছে। তো অত ভিডিও আর আমি ওইভাবে শেয়ার করিনি, কারণ যেহেতু অনেকটা ঝামেলার ভিতর দিয়ে হচ্ছে ভিডিওটুকুন করা। রান্নার মাঝে অল্প কিছু সময় আমার হচ্ছে ক্যামেরাটা ছিল, তো এখানে হাতে রেখেই হচ্ছে ভিডিওটুকুন শ্যুট করেছিলাম। এরপরে আর ট্রাইপড দিয়ে কোনো ভিডিও করা হয়নি। আর এরপরে হচ্ছে তো বিকালবেলা আমরা একটু বের হয়েছিলাম, আমি, আমার ননদ, তারপরে হচ্ছে আপনাদের ভাইয়া। তবে এই যে জমিগুলা কখনো নিজেদের করা হয় না, লোকদের দেওয়া আছে, তারাই করে আর কি। এর বিনিময়ে কিছুটা বেনিফিট তো দেয়ই।
তো যাই হোক, গ্রামের এই যে যে জিনিসগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগে। এখানে এই যে যে সবজি গাছটা লাগিয়েছে এটা দেখতে এতটা ভালো লাগছিল। আর এরপরে হচ্ছে আমার একটা ফুফু শাশুড়ির বাড়িতে এসেছিলাম, তার ছেলে আর ছেলে বউ এখানে বড়ই, শুকনা বড়ই, এটা যে ঢেকিতে পাট দিচ্ছিল তার একটু ক্যাপচার করেছি আর কি, তাই আপনাদের মাঝেও একটু তুলে ধরলাম। গ্রামের দৃশ্য এ কারণে আর কি। গ্রামের বেশ কিছু ভিডিও আপনাদের মাঝে শেয়ার করার ইচ্ছা ছিল, তবে ওইভাবে ভিডিও করতে পারিনি, তাই আর শেয়ার করতে পারিনি। কারণ গ্রামে ঘোরাফেরা, সবুজ গাছপালা এগুলো দেখতে বেশি ভালো লাগে। এতক্ষণ যে ভিডিওটুকুন দেখেছেন এটা হচ্ছে গ্রামের ভিডিও, আর এখন হচ্ছে আমার বাসার কিছুটা ভিডিও শেয়ার করছি। যদিও বাসায় অনেক দিন আগেই এসেছি, কিন্তু ওইভাবে ভিডিও করতে পারিনি আর আপনাদের মাঝেও আমি আসতে পারিনি। কারণ আমি যখন গ্রাম থেকে এসেছি আমার সাথে আমার বড় ভাই, ভাবি এবং তার দুইটা মেয়ে, দুইটা মেয়ের মধ্যে ছোট মেয়েটা অনেকটা অসুস্থ, যে কারণে আমি আমার বাসায় এতটা ব্যস্ততার ভিতর আর অনেকটা টেনশনের ভিতরেই হচ্ছে পার করেছি। টেনশন হচ্ছে মেয়েটার কপালে রক্তনালী টিউমার বলে, সেই টিউমারটা দুইবারই ফেটে গিয়েছে। আর ও যেহেতু অনেকটা ছোট, এটা নিয়ে সবাই আমরা অনেকে টেনশনে ছিলাম। আর যদিও এখনও টেনশনের ভিতর দিয়েই আছি, কারণ ওর সেই জিনিসটা অপারেশন হয়েছে আর ওটা যখন ফেটে যায় তখন খুবই রক্ত বের হয়। আর ও যেহেতু অনেক ছোট, কি ডাক্তার দেখাবো, কোন ধরনের ডাক্তার দিয়ে সার্জারি করালে ভালো হবে, সার্জারি তো অবশ্যই করাতে হবে, তা না হলে ওইভাবে রাখা যাচ্ছে না, ওকে জামা পরানো যায় না, তারপরে ঘুম পড়াতে গেলে অনেকটা টেনশন। তো এটা নিয়েই হচ্ছে আমরা অনেকটা টেনশনে ছিলাম। তো আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ওকে ডাক্তার দেখিয়ে ওর অপারেশনটা ভালোভাবে করাতে পেরেছি। এখনও তার ব্যান্ডেজ করা আছে, যদিও সেলাইটা এখনও কাটা হয়নি। অপারেশনটা করানোর পরেও আবার যখন ডাক্তার 3 দিন পরে যেতে বলেছিল, তখন যাওয়ার পরে ডাক্তার আবারও তার ব্যান্ডেজটা খুলে একটু ড্রেসিং করে আবারও ব্যান্ডেজ করে দিয়েছে। আর বলেছিল যে অপারেশনটা ভালোভাবেই আমরা করেছি, কিন্তু আল্লাহ যদি না চায় দেখা যায় হয়তো একবারে রিমুভ হয়ে যাবে, এরকমভাবেই হচ্ছে সার্জারিটা করেছি। তবে আল্লাহ কী করবে জানি না। এই ধরনের টিউমার নাকি একবার হলে আবারও নাকি হওয়ার সম্ভাবনা থাকে, এ কারণে আমরা সবাই একটু টেনশনে আছি। সবাই আমার মামনিটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তার এই যে সমস্যাটা এটা একদমই রিমুভ করে দেয়, পরবর্তীতে যেন কখনোই ফিরে না আসে, আল্লাহ যেন তাকে পরিপূর্ণ সুস্থতা দান করেন।
যাই হোক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে আমি জানি না, যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে হচ্ছে কন্টিনিউ করবেন। আর যারা নতুন আমার চ্যানেলটিকে আজ প্রথম ভিজিট করছেন তারা চাইলে আমার ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আমি এখানে সকালের নাস্তার জন্য কিছু পরোটা বানিয়ে নিয়েছি। পরোটাগুলো বানাচ্ছি আর এক এক করে আমি ছেঁকে নিচ্ছি, আর সেই সাথে কিছু ডিম ভেজে নিব। সাথে কিছুটা মুরগির মাংস আছে, আগের দিন রান্না করে রেখেছিলাম, সেটা গরম করে নিব। আর ডিম আমার সবসময় খেতে খুব বেশি একটা ভালো লাগে না, আমি যেহেতু মুরগির মাংস আছে এর কারণে আর কিছু করব না, সেটা দিয়ে খেয়ে নিব। আর মেহমানদের জন্য একটু ডিম ভেজে নিব। ডিমগুলো হচ্ছে আমি ফার্স্টে ধুয়ে তারপরে হচ্ছে পানি ঝরিয়ে রেখেছি। আর কিছু ডিম রান্নাঘরে কিচেনে তো পরোটার সঙ্গে ভেজে নিব, এ কারণে রেখেছি। বাকি ডিমগুলো হচ্ছে ফ্রিজে রেখেছি, যেহেতু গরমের দিন। তবে শুধু যে গরমের দিন এজন্য না, আমি সবসময়ের জন্যই ডিম কখনোই বাহিরে রাখি না। বাহিরে রাখলে আমার কাছে মনে হয় দেখা যায় ডিম নষ্ট হওয়ার ভয় থাকে, এ কারণে আমি সবসময় ফ্রিজেই ডিমগুলো রেখে থাকি। যদিও সবাই একসঙ্গে নাস্তাটা করতে চেয়েছিলাম, তবে কিচেনের কিছুটা কাজ আমার হাতে থাকার কারণে নাস্তাটা একসঙ্গে করতে পারিনি, আমার একটু দেরি হয়েছে। তো সবাই সুস্বাস্থ্য কামনা করে এবং আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমার আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।